দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি এসকিউ সিড এগ্রিকালচার লিমিটেডের একটি হাইব্রিড হাইব্রিড লাউয়ের ক্ষেতে।
ঝিকরগাছা থানা, ঝিকরগাছা থানা, ঝিকরখালি গ্রাম,
লাউটি দেখতে অনেক সুন্দর এবং অনেক ভালো হয়েছে, এই কারণে সরাসরি আমরা খেতে আসছি। এসকিউ সিডের এটা একটি নতুন জাত, জাতটি লাগানো হয়েছে আমাদের যশোর জেলা, ঝিকরগাছা উপজেলা, বাগআঁচড়া গ্রাম।
ঝিকরগাছা।
তো চলুন আমরা কৃষক ভাইয়ের সাথে একটু সরাসরি কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি যে লাউটা লাগাইছেন লাউটির জাতটির নাম বলতেন।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আপনার পুষ্পা।
আচ্ছা, পুষ্পারাই।
হুম,
এটি কতদিন হলে লাগাইছেন?
এই পঁয়ত্রিশ চল্লিশ দিন আগে।
আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি চল্লিশ দিন পঁয়তাল্লিশ দিন বয়স।
হুম,
তো আপনার মতে এই লাউটি যে ধরছে কেমন ধরছে, মানে আপনার মতে ফলন কেমন হবে?
আলহামদুলিল্লাহ প্রচুর ফলনের।
আচ্ছা, এবং দেখতেও মোটামুটি অনেকটা সুন্দর, কিন্তু গ্রিন কালার।
না, জি, গ্রিন কালার।
আচ্ছা আচ্ছা, কতটুক জমি লাগাইছেন?
লাভ এ পনেরো কাটা জমি।
পনেরো কাটা। আপনি কি বেচা শুরু করছেন?
হ্যাঁ, এর আগে তো আপনার দু দশ দিন ধরে বেচা শুরু করছে।
আচ্ছা, দুই তিন চালান কাটছেন আর কি।
জি, এটা এটা গতকাল কি কাটিছে।
তো অন্য, আচ্ছা আচ্ছা, এটা গতকালকে কাটা হয়েছে না?
হুম,
আচ্ছা, যদি কোনো কৃষক এই জাতটি লাগাতে চায় তাহলে আপনি কি বলবেন?
অবশ্যই যে জাতটা খুব ভালো, আপনারা লাগাতে পারেন।
আচ্ছা, ফলনও অনেক বেশি হবে এবং ধরনও অনেক বেশি।
হ্যাঁ, প্রচুর ধরন সমস্যা গেছে আপনার কালারটা একটু
আচ্ছা, এলাকা ভেদে এটা লাইট কালার লাগলে একটু ভালো হতো, এটা ডিপ কালার না, আমাদের জাতটি তো ডিপ কালার,
প্রচুর ধরনের গিরে গিরে ধরনের যে জালি আসতেছে।
প্রচুর ধরন। ঠিক আছে ভাইয়া, তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।